আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচনা আদ-দারসুস সাবি' বা সপ্তম পাঠ। এই পাঠে আমরা আসমাউল ইশারা শিখব। আসমাউল ইশারা হলো যেসব শব্দ দ্বারা ইসেমকে ইঙ্গিত করা হয়, এগুলোকে আসমাউল ইশারা বলা হয়। যেমন আমরা কাছে বোঝাতে এটা বা ইহা, দূরে বোঝাতে উহা বা ওটা ব্যবহার করি, এগুলোকেই আরবিতে আসমাউল ইশারা বলে। তো লিঙ্গভেদে বা মুদাক্কার মুআন্নাস ভেদে ভিন্ন ভিন্ন আসমাউল ইশারা ব্যবহার করা হয়। আমরা চলো আস্তে আস্তে দেখতে দেখতে শিখে নেই। তো আমরা সবাই জানি শব্দের শেষে গোলতা, যেমন বাই দতুন শেষে একটা গোলতা আছে, এরকম গোলতা থাকলে একে মুআন্নাস বলে। তো দেখো হাযিহি বাইদতুন, ইহা একটি ডিম। তো বাইদতুন মুআন্নাস হওয়ার কারণে এর আগে হাযিহি বসেছে, যদি মুযাক্কার হতো তাহলে হাযা বসতো। আবার দেখো হামামাতুন মানে কবুতর, তিলকা হামামাতুন ওইটা একটি কবুতর, এখানেও তিলকা বসেছে যেহেতু হামামাতুনের শেষে গোলতা হয়েছে। তো যদি গোলতা না থাকতো এখানে আমরা জালিকা ব্যবহার করতাম। এরপর দেখো হাদিহি বিনতুন, ইনি একজন মেয়ে। তিলকা নাআমাতুন, ওইটা একটি উট পাখি। হাদা হিমারুন, এটা একটি গাধা। তিলকা আতানুন, ওইটা একটি গাধী। হাদা ওয়ালাদুন, ইনি একজন ছেলে। তিলকা ইমরাআতুন, উনি একজন মহিলা। দালিকা তবিবুন,
উনি একজন পুরুষ ডাক্তার।
তিলকা তবিবাতুন, উনি একজন মহিলা ডাক্তার। তো দেখো এখানে তবিবুন শেষে গোলতা নেই, এজন্য এটি মুদাক্কার বা পুরুষবাচক শব্দ, এজন্য আগে আমরা দালিকা ব্যবহার করেছি। পরের শব্দে দেখো তবিবাতুনের শেষে গোলতা আছে, এজন্য আমরা তিলকা ব্যবহার করেছি। হাদা হালিবুন, এটা দুধ। হাদিহি জুবদাতুন, আর এটা মাখন। জালিকা লাবানুন, ওইটা দধি বা উহা দধি। তিলকা বাকরাতুন, ওইটা একটি গরু। হাদিহি সামারাতুন, ইহা ফল। তিলকা হালওয়াউন, এবং উহা বা ওইটা মিষ্টি। মাআনিল মুফরাদাত, শব্দার্থগুলো আসো আমরা একবার দেখে নিই। হামামাতুন অর্থ কবুতর, নাআমাতুন অর্থ উট পাখি, তিলকা মানে ওই বা ওইটি স্ত্রীবাচক শব্দ, আতানুন মানে গাধী, সামারাতুন মানে ফল, ইমরাতুন মানে মহিলা, তবিবুন মানে পুরুষ ডাক্তার, তবিবাতুন মানে মহিলা ডাক্তার, বাকরাতুন মানে গাভী এবং বিনতুন মানে মেয়ে। আমরা এভাবে খুব সহজে অধ্যায়টা পড়ে নিতে পারি। তাদরিবাত, অনুশীলনী, যদি না পারো আমার শরণাপন্ন হও, আমি তোমাদেরকে ইনশাআল্লাহ এই অধ্যায়টুকুর বাকি অংশটুকু বুঝিয়ে দিতে পারি। আজকে এ পর্যন্তই। তোমাদের সবার জন্য দোয়া ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।